সময় এবং কখন বট গাছে উঠা যায় না?
ল্যাংটা গেল।
আপনার সাথে কি একটু কথা বলতে পারি?
জি জি, বলেন বলেন। আমি খুব এক্সাইটেড আপনার সাথে কথা বলার জন্য। আমি অনেস্টলি বলতেছি।
পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে তার নাম কি?
বাঁশ। কারণ এখন প্রেম বলতে কিছুই না, প্রেম করতে গেলেই তো সবাই বাঁশ খায়, সবাই বাঁশ একটা দিয়ে দেয়।
ভালোবাসা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
তো
ভাই আপনি?
মানে প্রশ্নটা আবার বলেন আপনি।
পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে তার নাম কি?
ওভার অ্যাক্টিং।
তার নাম হচ্ছে ভালোবাসা।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে তার নাম কি?
ভালোবাসা।
আচ্ছা।
কোন ব্যাংকে টাকা রাখা যায় না?
সোনালী ব্যাংকে।
জনতা ব্যাংকে।
আমরা তো সবাই জানি কোন ব্যাংকে টাকা রাখা যায় না।
কোন ব্যাংকে?
আর ব্যাংকে টাকা রাখা যায় না।
ওই
সময় এবং কখন বট গাছে উঠা যায় না?
ল্যাংটা গেল।
কোন সময় এবং কখন বট গাছে উঠা যায় না?
আমি বলবো বট গাছে। বট গাছে তো মানুষ উঠেই না। মানুষ কি বট গাছে উঠে? উঠে না তো।
আপনি?
মানুষ বট গাছে মানুষ উঠে না, রাখলে নষ্ট হয়ে যায়।
মানে কোন ফ্রিজে কোন ফল রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়?
তাড়াতাড়ি। টমেটো।
পানির অপর নাম যদি জীবন হয় তাহলে প্রেমের অপর নাম কি?
মরণ। মরণ।
আপনি?
আবার বলেন প্রশ্নটা।
পানির অপর নাম যদি জীবন হয় তাহলে প্রেমের অপর নাম কি?
প্রেমের অপর নাম হচ্ছে ভালোবাসা।
এমন কোন জিনিস আছে যা প্রথম দুইবার ফ্রিতে পায়, তৃতীয়বার কিনে নিতে হয়?
এমন কোন জিনিস আছে মানে?
প্রথম
এমন কোন জিনিস আছে যা দুবার ফ্রিতে পায়, তৃতীয়বার কিনে নিতে হয়?
তৃতীয়বার।
আমি বলবো
প্রশ্নটা
অবশ্যই।
দাঁত। দাঁত। দাঁত।
এমন কোন জিনিস যা রোদে শুকায় না কিন্তু ছায়াতে আসলে শুকিয়ে যায়?
জুতার বাড়ি।
গাম।
আপনারটা সঠিক হয়েছে।
লাগতেছে গা।
What? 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 What?